জামাত নিয়ন্ত্রিত জোটে বাড়ছে আগ্রহী দল, আসন বন্টন জটিলতায় বাংলাদেশ জামাত ইসলাম। নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে নতুন করে আলোচনায় এসেছে জামাত নিয়ন্ত্রিত রাজনৈতিক জোট। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই জোটে যোগ দিতে আগ্রহ দেখাচ্ছে একাধিক ছোট ও মাঝারি রাজনৈতিক দল। রাজনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, সরকার বিরোধী বৃহত্তর ঐক্যের অংশ হিসেবে কয়েকটি ইসলামপন্থী ও আঞ্চলিক দল জামাতের নেতৃত্বাধীন জোটে যুক্ত হওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে জোটের সাংগঠনিক শক্তি বাড়লেও সামনে এসে দাঁড়িয়েছে বড় চ্যালেঞ্জ, আসন বন্টন। জোটে নতুন দল যুক্ত হওয়ার আগ্রহ বাড়ায় জামাতে এখন কঠিন সমীকরণের মুখে পড়তে হচ্ছে। প্রতিটি দলই নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক আসনে প্রার্থী দিতে আগ্রহী, কিন্তু বাস্তবতা বলছে সব দলের প্রত্যাশা পূরণ করা জামাতের পক্ষে সহজ নয়। বিশ্লেষকদের মতে, আসন বন্টন নিয়ে ঐক্যমতে পৌঁছাতে ব্যর্থ হলে জোটের ভেতরে অসন্তোষ সৃষ্টি হতে পারে, যা নির্বাচনী কৌশল নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে জামাত নেতৃত্ব আশাবাদী, আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো সম্ভব হবে। এদিকে জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে, আদর্শিক ঐক্য ও সরকার বিরোধী আন্দোলনকে অগ্রাধিকার দিয়েই জোট পরিচালিত হবে। আসন বন্টন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে রাজনৈতিক বাস্তবতা ও দলগুলোর শক্তি বিবেচনায়। সব মিলিয়ে জামাত নিয়ন্ত্রিত জোটে আগ্রহ বাড়লেও আসন বন্টনের জটিলতা এখন বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে।